কৃপানাথ মালা বিজয় হওয়ার পর আতশবাজি পুড়িয়ে হাইলাকান্দিতে আনন্দ উল্লাসে মেতে উঠলেন বিজেপির সমর্থকরা। করিমগঞ্জ লোকসভা নির্বাচনের ভোট গণনার ফলাফলের শেষে আসি আসলেন বিজেপির মনোনীত প্রার্থী কৃপানাথ মালা। করিমগঞ্জ ও হাইলাকান্দি দুই জেলার দুটি ভোট কেন্দ্রে ভোট গণনা শুরু হলে পরে বিজেপির মনোনীত প্রার্থী কৃপানাথ মালা এবং জাতীয় কংগ্রেসের মনোনীত প্রার্থী হাফিজ রশিদ চৌধুরীর মধ্যে আড্ডা লড়াইয়ের পর অন্তিম রাউন্ডে গণনা শেষে সতেরো হাজারের অধিক ভোটের ব্যবধানে বিজেপির মনোনীত প্রার্থী কৃপানাথ মালা তার নিকটতম প্রতিদ্বন্দ্বী কংগ্রেসের মনোনীত প্রার্থী হাফিজ রশিদ চৌধুরীকে পরাজিত করে দ্বিতীয়বারের মতো সাংসদ নির্বাচিত হন। কৃপানাথ মালা এই বিজয়ের পর বিজেপির দলীয় কার্যকর্তা এবং সমর্থকরা বিভিন্ন স্লোগান দিয়ে আতশবাজি পাঠিয়ে আনন্দ উল্লাসে মেতে ওঠেন। এরপর নবনির্বাচিত সাংসদ কৃপানাথ মালাকে বিজয়ের মুকুট পরিয়ে দ্বিতীয়বারের মতো সাংসদ নির্বাচিত করে দিল্লির পার্লামেন্টে পাঠানোর জন্য বিজেপির এসসি মোর্চার সভানেত্রী মুন স্বর্ণকার করিমগঞ্জ ও হাইলাকান্দি জেলার সকল ভোটারদেরকে আন্তরিক ধন্যবাদ জানান। ইবজুর রহমানের প্রতিবেদন।
হিন্দু হিন্দু মানুষ বা মাইনরিটি মানুষ বলে মানুষ এইভাবে গ্রামের মানুষ বিশেষভাবে এইভাবে মেনে নেয় যে হিন্দু আলাদা বা মাইনরিটি ভোট আলাদা, সেই বিষয়ে আপনি কি বলবেন?
এটা তো মানুষকে ব্রেন ওয়াশ করা হচ্ছে, এটা তো মানুষকে ব্রেন ওয়াশ করা হয়েছে, এটা কংগ্রেসের একটা ব্রেন ওয়াশ, এটা মানুষকে ব্রেন ওয়াশ করা হয়।
শুনুন, ব্যাপারটা হচ্ছে এটা একটা কংগ্রেসের এই একটা মানে চলে আসছে যে নাইনটিন ফোরটি সেভেন থেকে যদি আপনি ইতিহাস ঘাটেন, আপনারা এডুকেটেড ইউথ, আপনারা শিক্ষিত লোক, যদি দেখবেন যে হিন্দু মুসলিম কার্ডটা কারা খেলছে। আপনি যদি কংগ্রেসের সময় যদি আপনি যদি শুধু রায়ট বিবেচনা করেন, তেত্রিশ হাজারের উপরে রায়ট আছে কংগ্রেসের টাইমে।
কংগ্রেস খেলেছে, হ্যাঁ,
আমাদের বিজেপি সরকারের সময় কোনো ধরনের রায়ট হয়নি, কোনো ধরনের রায়ট হয়নি। যদি এইভাবে কমিউনাল হতো তো চাকরি তো সমভাবে দেওয়া হতো না। আজকে আমি হাইলাকান্দির কথা বলছি, অরুণোদয় থেকে নিয়ে সরকারি যতটা যোজনা আছে, যতটা স্কিম আছে, সবচেয়ে বেশি লাভবান যদি হয়ে থাকে আমাদের মাইনরিটি ভাইয়েরা হয়েছে।
মাইনরিটি মাইনরিটি ভাইরা হয়েছে। প্রধানমন্ত্রী আবাস,
এটার মধ্যে কোনো ধরনের তফাৎ নেই। আমাদের যে যিনি সবচেয়ে শীর্ষ আমাদের প্রধান প্রধানমন্ত্রী ভারতের শ্রী নরেন্দ্র মোদী মোদীজি, উনি কি বলেছেন? সবকা সাথ, সবকা বিকাশ, সবকা বিশ্বাস।
সবকা বিকাশ সবকা বিশ্বাস
এবার বলেছেন সবকা প্রয়াস।
প্রয়াস।
এখানে সব কিছু মিলেছে বা প্রয়াস যেটা আমার মাইনরিটি ভাইয়েরা যেটা প্রয়াস করেছেন, এই জন্য ওনারা মানে ধন্যবাদের যোগ্য। তো আমি আর বেশি লম্বা করছি না। আপনারা সবাই জানেন আমি আজকে আমার ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা যারা আছেন সবাইকে সবাই একটু শুধু মূর্তি করবে, জয়ধ্বনি করবে, আমিও তাদের সঙ্গে সামিল হব।
আমি একটা কথা বলবো মাঝখান দিয়ে, আমি মাঝখান দিয়ে একটা কথা বলবো দাদা বলার পরে।
আপনাদেরকে বিদায় জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।
ধন্যবাদ পীয়ূষ দাদা।
ধন্যবাদ।
ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি। এটা হলো কংগ্রেসের মাইন্ড গেম। মাইনরিটিদের জন্য বিজেপি হাটাও, কিন্তু মাইনরিটিরা সবচেয়ে বেশি বিজেপির বেনিফিট নিচ্ছে। এটা পুরো দেশে এটা প্রমাণ হয়ে গেছে। আজকে যে ইলেকশন এটাতে প্রমাণ হয়ে গেছে। এটা কংগ্রেসের মাইন্ড গেম, কিন্তু এই মাইন্ড গেম দিয়ে কংগ্রেস কোনোদিন জয়ী হতে পারবে না।
তুমি কোন জায়গায় লুকিয়ে গেলে?
ভারত মাতা কে।